নমস্কার বন্ধুরা, binar parivar-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ তো রবিবার ছিল, রবিবারের জন্য আজ একটু স্পেশাল কিছু মানে খাওয়ার বায়না ছিল। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি যে মেঘ হয়েছে প্রচণ্ড পরিমাণে। তখন ছেলে বলল যে আজকে সকালে খুদের ভাত খাবে, তো সেই খুদের ভাতই রান্না করেছি। তারপরে তো বাজারে গিয়েছিল, বাজার থেকে কি কি এনেছে চলো দেখাচ্ছি তোমাদের। তো বাজার থেকে নিয়ে এসেছিল আজকে এই রুই মাছ, হ্যাঁ, আর ফ্রিজে ছিল আগের একটু চিকেন ছিল, সেই চিকেনটাই আজকে বের করে নিয়েছি। আর তো এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে চিকেনটা দিয়ে আজকে ছেলের জন্য তৈরি করব বিরিয়ানি। তো সেই জন্য দেখো আমি এই যে চালটা ভিজিয়ে রেখেছি বিরিয়ানি তৈরি করার জন্য। আর এই যে আদা রসুন পেঁয়াজটা আমি বেটে নিয়েছি, আর এখানে কুচানো পেঁয়াজ আছে, একটু অন্য রান্নায় ব্যবহার করব তার জন্য। আর এই যে দেখো চিকেন, বেশি না কিন্তু একদম অল্প পরিমাণেই আছে, শুধু ছেলের জন্যই বিরিয়ানি তৈরি করব। তো সেই জন্য এখানে চিকেনটা এই যে ফ্রিজ থেকে বের করেছি। আর এই যে এই দেখো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে পরেই, ভাজা হয়ে গেলে মশলা দেবো। ভাজা কিন্তু হয়ে গেছে, এবার এই সব মশলাগুলো আমি দিয়ে দিলাম। আদা পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দেওয়ার পরে এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর আছে বিরিয়ানি মশলা। আর টক দই নেই যেহেতু ঘরে, তার জন্য এই যে আমি এক চামচ আমুল দুধ দিয়েছি আর একটা টমেটো কেটে দিয়েছি। এবার এই সব মশলাগুলো একসঙ্গে আমি ম্যারিনেট করে নেব। গ্যাস কিন্তু বলতে গেলে একদম কমানোই আছে। সব মশলাগুলো একসঙ্গে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট হোক বা মিশানো হোক, যাই হোক, সেটা আমি করে নিলাম একসঙ্গে। এবার কিন্তু আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি আমি। এবার এই মশলার ভিতরে আমি এক চামচ ঘি দিয়ে দেব। সব মশলাগুলো বেশ সুন্দর করে কষিয়ে নেব, তারপরে চিকেনটা দিয়ে দেবো এর ভেতরে। এবার দেবো গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর। সমস্ত মশলা দিয়ে খুব ভালোভাবে কষাবো। আর মশলাটার তেল, ঝাল, নুন সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক করার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে স্বাদটা খুব সুন্দর হয়, একটা খাড় খাড় একটা ভাব আসে না, আর রান্নার টেস্টটাও খুব ভালো হয়। তো সেই জন্য আমি চিনিটা ব্যবহার করি সব রান্নায়। আর সব মশলাগুলো একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি এই কারণেই, যেহেতু এখানে অল্প চিকেন। এবার সব মশলাগুলো আগে কষিয়ে নিয়ে এবার চিকেনটা দিয়ে গ্যাস স্লিম করে ঢাকা দিয়ে রাখতে হবে। একদম মানে বেশি জোরে জাল দেওয়া যাবে না, আস্তে আস্তে করে। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি চিকেনটা দিয়ে দেবো।
একদম যেহেতু সলিড মাংস, অনেক সময় ধরে গ্যাস কম করে করে রান্না করতে হবে, আর নাহলে নরম হবে না। আজকে সকালে যেহেতু খুদের ভাত রান্না করেছিলাম, এবার আমার ছেলে আর আমি খেতে কিন্তু ভীষণ পছন্দ করি, আর আমার বর কিন্তু একদমই খেতে পছন্দ করে না। তো সেই জন্য আমরা বলছিলাম আমি আর ছেলে যে আজকে আমাদের সকালের খাওয়াটা বেশ ভালোই হয়েছে, আমাদের খাওয়াটা বেশ ভালোই হয়েছে। আমার বর বলছিল তোমাদের খাওয়া ভালো হয়েছে, কিন্তু আমার খাওয়া তো একটুকু ভালো হয়নি। তো এবার সবার যদি পছন্দ মতো খাবার, একবারে একটা বাড়িতে তিনজন মানুষ, তিনজনেরই পছন্দ মতো খাবার হচ্ছে যে তিন রকম। এবার তিন রকম করা তো সম্ভব না, সেই জন্য আজকে সকালে খুদের ভাতই করেছি। আমার বরের পছন্দ হয়নি খাবারটা, সেই জন্য আজকে ওর জন্য তৈরি করব এই বিরিয়ানি তৈরি করা চাল দিয়ে ভাত, আর ছেলের জন্য এই যে বিরিয়ানির চাল ভিজিয়েছে তৈরি করার জন্য, আর আমি খাবো এই চালের ভাত, একদম নর্মাল চালের ভাত। আমি আবার বিরিয়ানির চালের ভাত খেতে একদমই ভালোবাসি না, সেই জন্য একদম দেখো তিনজনের জন্য দেখো তিন রকমের রান্না হবে আজকে দুপুরে। আর এই যে তিনজনের জন্য তিন পিস মাছ রান্না করছি, মাছের পিসগুলো কিন্তু খুব বড় বড়, একবারে দেখো দুটো ভাজতে গেলে না ভেঙে যাবে, সেই জন্য এক পিস করে আমি ভাজা করছি। আর এই দেখো এই যে আমি রেখে দিয়েছি এখানে আরও এই যে এক পিস মাছ, দেখতে এটা দেখাচ্ছে এক পিস, কিন্তু মাছটা না বেশ বড়, এটা কাটলে তিন পিস হয়ে যাবে, তিন পিস মাছ তৈরি করা যাবে এটা দিয়ে। আর মাথাটা রেখে দিচ্ছি। আর মাছের তেলটা খুব সুন্দর, আমার খেতে ভীষণ ভালো লাগে, সেজন্য রেখে দিলাম, কালকে রান্না করবো দেখা যাক। আর দুপুরে কি রান্না করি পরে আসছি তোমাদের সঙ্গে। আর এই যে ছেলের জন্য যে বিরিয়ানি তৈরি করব, এই দেখো এই যে চিকেনটা আমি এই যে কষাতে দিয়েছি, দেখেছো? গ্যাস কম করে দিয়ে কষাচ্ছি, আর নাহলে ভালো সিদ্ধ হবে না। দুপুরে রান্না হয়ে গেছে, দেখো এই যে বিরিয়ানি করছি ছেলের জন্য। এই যে বিরিয়ানিটা দমে দিয়েছি, আবার ঢাকা দিয়ে রাখি। আর আমাদের জন্য রান্না করেছি এই যে চিচিঙ্গা, পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন দিয়েছি আর তেজপাতা দিয়েছি, আর লবণ, হলুদ আর মিষ্টি, আর কিছু দেওয়া হয়নি, এটা দিয়ে রান্না করেছি। আর এই যে এই হাঁড়িতে আছে একরকম চাল, আর এই হাঁড়িতে আছে একরকম চাল। এটা আছে এমনি যে চাল আমরা প্রতিদিন ভাত খাই সেইটা আমার জন্য। আর এই হাঁড়িটায় আছে এই দেখো যে বিরিয়ানি তৈরি করার যে চাল, সেই চালটা দিয়েই ভাত করবো ওর বাবার জন্য। মানে তিনজনের তিন রকম আইটেম এই দুপুরবেলায় শুধু। আর এই দেখো যে মাছের ঝোল হয়ে গেছে, তিনজনের তিন পিস মাছের ঝোল।